রাতারাতি স্কিনটাকে ফর্সা করবে, পুতুলের মতো স্কিন চকচকে ফর্সা করবে, ধবধবে ফর্সা করবে, কালো থেকে ফর্সা করবে, এমন একটি ক্রিমের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি আজকে ভিডিওতে। তাও যদি সেটা হয় কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া, তাহলে আর কোনো কথাই হবে না। এই ক্রিমটা তো সবার ব্যবহার করা উচিত। এই ক্রিমের ভিতরে আছে 10% নিয়াসিনামাইড, যেটা স্কিনের দাগ দূর করবে, স্কিনটা ব্রণ দূর করবে, স্কিনটাকে ফর্সা করবে, স্কিনটা চকচকে করবে। এটার মধ্যে গ্লুটাথিয়নও আছে এবং এই ক্রিমটা কিন্তু টোটাল একটা প্যাকেজ, স্কিনের প্যাকেজ বলতে পারেন। এই ক্রিমে কোনো সাইড ইফেক্ট নাই, সাইড ইফেক্ট ছাড়া স্কিনটাকে ধবধবে ফর্সা করতে পারে। চলুন তাহলে এই ক্রিম সম্পর্কে ডিটেলস আরও কিছু জেনে নিই। শুরু করার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ক্রিমের গুড নিউজটা হচ্ছে, এই ক্রিমটা রাতারাতি স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়া। আর সবচেয়ে মজার কথা হচ্ছে, এই ক্রিমটা ওয়েট হচ্ছে 50 গ্রাম। অন্যান্য নাইট ক্রিমের ওয়েট থাকে কিন্তু 20 গ্রাম থেকে 25 গ্রাম, কিন্তু এই নাইট ক্রিমের ওয়েট হচ্ছে 50 গ্রাম। এই নাইট ক্রিমের উপাদানগুলো কিন্তু অনেক অনেক ভালো ভালো উপাদান তৈরি, যেমন নিয়াসিনামাইড। নিয়াসিনামাইডের কাজ কি আমরা সকলেই জানি, স্কিনে ব্রণের সমস্যা যারা তারাও ব্যবহার করতে পারবে। সচরাচর ব্রণের সমস্যা থাকলে আমরা ফর্সাকারী নাইট ক্রিম ব্যবহার করতে পারি না বা চাই না, মানে ব্রণ বেড়ে যায়, কিন্তু এই নাইট ক্রিমটা ব্যবহার করলে ব্রণের সমস্যার সমাধান হবে এবং ব্রণের দাগও দূর করবে, স্কিনটাকে ফর্সা করবে। যাদের স্কিনে ব্রণ আছে, যারা নাইট ক্রিম ব্যবহার করতে ভয় পাচ্ছেন, তারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা টোটালি সেফ একটি নাইট ক্রিম এবং নাইট ক্রিম উপাদানগুলো কিন্তু অনেক দামি দামি উপাদান দিয়ে বানানো। এটাকে সাইড ইফেক্ট, কোনো রকম সাইড ইফেক্ট করবে না, স্কিনটাকে অনেক বেশি ন্যাচারালি ব্রাইট করবে, ফর্সা করবে, দাগ কমাবে এবং টানা 3টা ব্যবহার করলে আপনি স্কিন হয়ে যাবে 8 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা। আর এই নাইট ক্রিমটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। একটা নাইট ক্রিমের ওজন যেহেতু 50 গ্রাম, সেহেতু এটা টানা 2 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি একজন ব্যবহার করেন 2 থেকে 2.5 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ক্রিমে কিন্তু অনেক ক্রিম আছে, দামও কিন্তু অনেক কম দামে পাচ্ছেন। আমাদের কাছে অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে অর্ডারের জন্য নাম্বার দেওয়া আছে, পেজের নাম দেওয়া আছে, চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। নাইট ক্রিম ব্যবহার নিয়ম কিন্তু আমরা সকলে জানি। রাতের বেলা মুখটা ভালোভাবে ফেস ওয়াশ করে ধুয়ে নিয়ে স্কিনটা ড্রাই হওয়ার পরে স্কিনে আপনি নাইট ক্রিম একটু ভাসা ভাসা করে লাগিয়ে ঘুম আসবেন এবং 3 থেকে 4 দিনের মধ্যে দেখতে পাবেন আপনি স্কিনে অনেক তফাৎ চলে আসছে। ব্রণের দাগ থাকলে ব্রণের দাগ দূর হবে, ব্রণ থাকলে ব্রণগুলো ছোট হয়ে আসবে এবং এটা কিন্তু স্কিনটাকে ভিতর থেকে অনেক সুন্দর করে ফর্সা করবে। স্কিন দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন সুন্দর একটি ইফেক্ট চলে আসে স্কিনের ভিতরে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, এটার কোনো সাইড ইফেক্ট নাই, এটা আমি বলতেছি, এটা অরিজিনাল প্রোডাক্ট। এটার সাথে একটা ফেস ওয়াশ আছে ব্রাইট আপ, আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি। এই ব্রাইট আপ ফেস ওয়াশের সাথে যদি কেউ এটা ব্যবহার করে তাহলে তাদের রেজাল্টটা আরও ভালো কাজ করবে। কারণ অনেক সময় থাকে কি, সচরাচর আমরা যে ফেস ওয়াশগুলো ব্যবহার করি সেগুলো অনেক বেশি পিএইচটা বেশি থাকে, এ কারণে আমাদের স্কিনে নাইট ক্রিম তেমন কাজ করতে চায় না। যদি এই ব্র্যান্ডের যদি ফেস ওয়াশ সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার নাইট ক্রিমটা কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে, কারণ এই উপাদানগুলো সেম থাকে। স্কিন একটা পরিষ্কার করার জন্য, একটা নাইট ক্রিম ফর্সা করার জন্য, দুটার কাজই একদম সুন্দরভাবে করবে। যদি চান এটার সাথে এটা ফেস ওয়াশ নিতে পারেন, এটা একটা কম্বো আছে। এই ক্যাথেডলের ব্রাইট আপ একটা ফেস ওয়াশ আছে এবং এটার সাথে এই ক্রিমটাও আছে, আমি ছবি পাশে দিয়ে দিচ্ছি। এই দুইটা প্রোডাক্ট যদি একসাথে কেউ ব্যবহার করে তাহলে তাদের স্কিন 100% ফর্সা করবে।